আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম পারফেক্ট ফুলকো ফুলকো তেলের পিঠা। এই বৃষ্টির দিনে তেলের পিঠা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তেলের পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার, আর ভেতরটা কিন্তু একদম ফ্লাফি। কিছু টিপস এবং ট্রিক্স ফলো করলে আপনাদের পিঠাগুলো হবে একদম ফুলকো ফুলকো আর একদমই সফট। তাহলে চলুন আজকের রেসিপিটি শুরু করি। প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এর জন্য আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ শুকনো চালের গুঁড়া। আমি যতটুকু শুকনো চালের গুঁড়া নিয়েছি তার অর্ধেক পরিমাণ, অর্থাৎ 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এতে করে পিঠাগুলো অনেক বেশি সফট হবে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি, দিয়ে দিয়েছি আমি এখানে 1/4 চা চামচ লবণ, দিয়ে দিয়েছি আমি এখানে 1/4 চা চামচ এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা অপশনাল, তবে আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। এটা দিলে খুব সুন্দর একটা গ্রান আসে। এরপর শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে হালকা কুসুম গরম পানি নিয়েছি। এরপর আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি আর এটাকে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। একসাথে যদি এখানে অনেক বেশি পানি দেন তাহলে কিন্তু ব্যাটারটা দলা পাকিয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে পানি দিয়ে এটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি অল্প পরিমাণে পানি দিয়ে এই ব্যাটারটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। আমি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় নিয়ে এই ব্যাটারটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি। 7-8 মিনিট ভালো মতো ফেটিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন ব্যাটারটা কতটা স্মুথ হয়ে গেছে। এইভাবে একটু সময় নিয়ে ব্যাটারটাকে ফেটিয়ে নিলে পিঠাগুলো কিন্তু অনেক বেশি ফুলকো হবে। প্রায় 7-8 মিনিট ফেটিয়ে নেওয়ার পর আমি আবারও অল্প অল্প করে পানি দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ব্যাটারটাকে কিন্তু আমি একদম পাতলাও করিনি, আবার অনেক বেশি ঘনও করিনি। উপর থেকে ফেললে কিন্তু ব্যাটারটার সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না। আমার ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। চুলে আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি। এরপর আমি 1 চামচ ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। এরপর চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, এতে করে পিঠাটা কিন্তু পুড়ে যাবে না। এরপর আমি একটা ছাঁকনি দিয়ে এভাবে হালকা একটু ঝাঁকুনি দিলে পিঠাটা দেখবেন একদম ফুলকো হয়ে উঠেছে। অফ ক্যামেরা আমি কয়েকটা পিঠা ভেজে নিয়েছিলাম। তেলের পিঠা ভাজার সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। এরপর ব্যাটার দেওয়ার সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, তা না হলে ব্যাটার দেওয়ার সাথে সাথে পিঠাটা পুড়ে যেতে পারে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যেতে পারে। আমার একটা পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। আপনাদের দেখানোর সুবিধার্থে বা বোঝানোর সুবিধার্থে আমি আরেকটা পিঠা ভেজে দেখাচ্ছি। প্রথমে আমি তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এরপর ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটার দেওয়ার কিছুক্ষণ পর দেখবেন পিঠাটা আপনি আপনি ফুলে উঠবে। এরপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে ছাঁকনি দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে বা উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে দুই পাশটা। দিয়ে এভাবে কিছুটা তেল দিয়ে দিলে ভেতরটা কিন্তু কাঁচা থাকার সম্ভাবনা থাকে না। তো আমি দুই পাশটা উল্টে পাল্টে এটাকে খুব ভালো মতো ভেজে নিয়েছি। এরপর আমি তেল ঝরিয়ে পিঠাটা তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে। পিঠাগুলো কিন্তু একটুও পুড়ে যায়নি, আবার ভেতরটাও কিন্তু কাঁচা থেকে যায়নি। তেলের পিঠা ভাজার সময় কিছু টিপস আর ট্রিক্স ফলো করলে আপনাদের পিঠাগুলো হবে একদম ফুলকো ফুলকো আর ভেতরটা হবে কিন্তু একদম ফ্লাফি। পিঠাগুলো ভাজার অনেকক্ষণ সময় পর্যন্ত কিন্তু এগুলো একদম সফট থাকবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।